অরিজিনাল বাঘাবাড়ি প্রেগনেন্ট জার্সি, সাথে আছে ছয় লিটার দুধ, সাথে ছয় লিটার দুধ, প্রেগনেন্ট জার্সি, পাঁচ মাস প্রেগনেন্ট। খুবই কম দামে খুবই উন্নত মানের একটা বাঘাবাড়ি জার্সি দেবো আজকে দর্শক ভাইদের।
এই মাল কিভাবে মেলাচ্ছে কাকা এবার?
এটা সংগ্রহ করা দুই দিন হচ্ছে।
প্রেগনেন্ট প্লাস দুধও আছে।
জি, প্রেগনেন্ট প্লাস দুধ।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাকে তো সকলেই চিনবে, বেশ পুরাতন, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
নতুন পুরাতন দুইজনকে দুইজনদের উদ্দেশ্যেই বলি, আমার নাম মোহাম্মদ ইজাজুল, আমার ফার্মের নাম রশিদ ডেয়ারি ফার্ম, ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলাতে।
কি ধরনের গরু দেখাবেন আজকে কাকা?
আজকে তিনটা কোয়ালিটির গরু থাকবে, একটা জার্সি থাকবে যার প্রেগনেন্টও আছে এবং সাথে দুধও থাকবে, আর দুইটা প্রেগনেন্ট থাকবে, একটা মুন্ডি থাকবে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি থাকবে। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আমি যে গরুগুলো দেখাবো গরুগুলোর জাতমান কেমন এবং কেমন পার্সেন্ট বা কেমন দুধ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন আমরা কথা না বাড়িয়ে গরুগুলো দর্শকদেরকে দেখ।
ঠিক আছে, চলো যাই।
কাকা মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের প্রথমে। কি জাতের গরু এটা?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি, অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। গরুটা খুবই উন্নত মানের একটা হাই কোয়ালিটির জার্সি, মানে সর্বোচ্চ কোয়ালিটির, এর ভিতরে কোনো রকম মিশ্রণ কোনো জাত নাই, একদম অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
আচ্ছা আচ্ছা, যেটা দেখলেই আসলে বোঝা যায় দর্শক।
দেখলেই বোঝা যাবে, এটা দেখলেই বোঝা যাবে। তুমি দেখো জার্সি গরুর বৈশিষ্ট্যগুলো, চামড়াটা দেখো একদম পাতলা, হ্যাঁ, কপালটা দাবানো, চোখ দুটা ভাসানো, নাকের মাথাটা কালো, কানটা দেখো কতটা ছোট কান আর কত পশম, শিং দুটো সামনে বাঁকানো, কোনো রকম লাভি কম্বল নেই।
হুম হুম
এবং দেখো দুধের ভ্যানটা দেখো কতটা সুন্দর আসছে, দুধের ভ্যানটা দেখো, হ্যাঁ মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এবং তোমাকে আমি দেখাই চারটি বাট দেখাই, হ্যাঁ এই দেখো চারটি বাট দেখো। তোমার হচ্ছে পাঁচ মাস প্রেগনেন্ট আছে, ছয় লিটার দুধ পাবে দুই বেলা দিয়ে, হ্যাঁ দুই বেলা দুধ পাবে ছয় লিটার, পাঁচ মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ মাসের প্রেগনেন্ট প্লাস ছয় লিটার দুধ আছে।
হ্যাঁ ছয় লিটার দুধ। গরুটা খুবই শান্তশিষ্ট আছে, একদম শান্তশিষ্ট গরু, উলান টুলান দিক দিয়ে মাশাআল্লাহ খুব সুন্দর আছে, অনেক জায়গা আছে। এটা দুধ হবে পনেরো ষোলো লিটার দুধ হবে দুই বেলা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
বেশি দুধের আশা দেবো না যে ভাই চব্বিশ পঁচিশ লিটার দুধ হবে, ওইসব কথা না, যেটা হবে সেটাই দেবো। আমি যেটা পাচ্ছি সেটাই বলছি, যা আছে তাই বলছি। এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট, হ্যাঁ দ্বিতীয়বার প্রেগনেন্ট, আর ছয় দাঁত বয়স।
দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে। আচ্ছা আচ্ছা,
অনেকে চার দাঁত দুই দাঁত বলে ছয় দাঁত থাকে, আবার অনেকে চার দাঁত বলে আট দাঁত থাকে।
হুম
আমি যেটা বলছি অনেকে বলতে পারে যে মনে হয় ছয় দাঁত বলছে দাঁত ছাড়া, না, ক্যামেরাটা একটু যদি দেখাইতে তুমি, আমি দাঁতটা একটু দেখাই যে একটু কষ্ট হবে তারপরেও দেখাই দিই, ভালো করে ধর, না না এই দেখো, দেখছো, এটা কিন্তু অরিজিনাল দুধের দাঁত।
দর্শক দেখতে পাচ্ছেন ওই যে একটা ছোট দাঁত পাশে আছে।
হ্যাঁ, তাহলে এই দুধের দাঁত যখন থাকবে তখন বুঝতে হবে যে এটা ছয় দাঁত।
হুম হুম
অনেকে বলতে পারে যে হ্যাঁ ছয় ছয় দাঁত বলছে, মনে হয় আট দাঁত, আসলে কিন্তু বয়স এখনো সারা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কেমন দাম চাচ্ছেন কাকা এটার?
এটা গরুটার দাম যাচ্ছে আমি দুই লাখ দশ হাজার টাকা, আলোচনা করে নিতে পারবে,
দুই লক্ষ দশ হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে। অনেকে দাম চাওয়া দেখলে মনে করে মনে হয় আসলে এত বেশি চাচ্ছে, আসলে দাম দর করার কিন্তু জায়গাও আছে। হ্যাঁ, ভয় করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা।
যদি কারোর ভালো লাগে, যদি মনে করে অরিজিনাল জার্সি নেবে, অরিজিনাল একটা দুধের গরু নেবে, ভালো দুধ খাওয়ার জন্য নেবে, তাহলে আমার এই গরুটা নিতে পারবে।
হুম হুম আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ঠিক আছে
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ বডির গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
কাকা, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, ওই এটা হাইব্রিড জাতের গরু বলতে পারো। খুবই উন্নত মানের একটা বাচ্চা, এখনো অদাঁত বয়স, ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে, যার প্রায় সাত ফিট লম্বা গরুটা,
এখনো অদাঁত?
এখনো অদাঁত। গরুটা দেখো পাটা গুলো একদম পিলারের মতো কিন্তু মোটা, ঠিক আছে। এবং এই দেখো দুধের জায়গাটা দেখো, ওলানের জায়গাটা দেখো কতটা লুজ, কম্বলের মতো, আর এতটা শান্ত গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
খুবই শান্তশিষ্ট একটা বাচ্চা। বাচ্চাটার প্রেগনেন্সির বয়স ছয় মাস, ছয় মাসের প্রেগনেন্ট।
ছয় মাসের প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, মাজাটা একদম স্ট্রেট মাজা দেখতে পাচ্ছি।
তোমার সর্বোচ্চ কোয়ালিটির গরু বলতে পারো, এর উপরে গরু হয় না। হ্যাঁ, এর উপরে কোনো গরু জাত নাই।
হুম হুম
এখনই ছাপ্পান্ন ইঞ্চি হাইট আছে গরুটা, সাত ফিটের মতো লম্বা আছে গরুটার। চারটা নিপিল দেখো কতটা দূরে দূরে এবং কতটা সুন্দর।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই দারুণ একটি গরু, অনেক বিগ সাইজ একটি গরু। এটা তো
গরুটার কোনো রকম মানে কোয়ালিটি থেকেও বলতে পারবে না যে এই গরুর থেকে দুধ কম হবে বা গরু ছোট, এটার কোনো ভুল ধরার জায়গা নাই।
হুম
এটা সর্বোচ্চ মান কোয়ালিটির একটা বকনা প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, কেমন দাম এটার?
এটার দাম আমি বেশি চাবো না, দাম চাইলে দুই লাখের উপরে চাওয়া যায়, কিন্তু এই গরুটা যদি কেউ নিতে চায় আমার থেকে এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে নিতে পারবে।
হুম হুম এক লক্ষ পঁচাশি হাজার এই প্রেগনেন্ট।
জি, এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। আবার অনেকে বলতে পারে যে ভাই দেড় লাখ টাকায় তো গাই বাচ্চা পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, আমরাও বিক্রি করি, কিন্তু এই গরুগুলো যখন রেডি হবে সাড়ে তিন লাখ টাকার নিচে কেউ পাবে না।
হুম হুম
আর এই এইগুলোর থেকে সর্বোচ্চ দুধ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, প্রথম প্রেগনেন্টে বিশ লিটার দুধ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, বডি কন্ডিশন দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ঠিক আছে।
কাকা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একটা প্রেগনেন্ট গাভী, প্রেগনেন্ট গাভী, এটা দ্বিতীয়বার প্রেগনেন্ট, সাত মাসের প্রেগনেন্ট গরুটা।
সাত মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, সাত মাসের প্রেগনেন্ট আছে গরুটা, চার দাঁত বয়স, দ্বিতীয় দ্বিতীয়বার বাচ্চা দেবে।
আচ্ছা, চার দাঁতে দ্বিতীয়বার বাচ্চা দিবে।
জি জি।
এর আগের বিয়ানে কেমন রেকর্ড ছিল?
আগের বিয়ানে সতেরো আঠারো কেজি করে দুধ পাইছে,
আগের বিয়ানে সতেরো আঠারো কেজি দুধ পাওয়া গেছে।
সতেরো আঠারো কেজি করে দুধ পাইছে। গরুটার বডি কন্ডিশন দেখাও, অনেকে বলে না যে মাজার উপরে কলসি রাখা যাবে, এটা সেই মাজা।
আচ্ছা আচ্ছা,
মাজাটাই দেখো প্রায় চব্বিশ ইঞ্চি, মানে বাইশ তেইশ ইঞ্চি উষারি আছে ভাই মাজা।
অনেক চওড়া মাজা।
আর গরুটার বডি কন্ডিশন খুবই ভালো, একদম সুস্থ সবল একটা বাচ্চা, গ্রোথফুল একটা গরু।
হুম হুম
হ্যাঁ, অনেক সুন্দর গরু হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম ভরপুর গরু।
খুবই দারুণ আছে উলান পালানো। আচ্ছা আচ্ছা, এবং সাধনা আছে। হ্যাঁ,
শান্তশিষ্ট আছে। আর উলানের জায়গাটা দেখো কত দূর যাবে। গরুটা প্রথমবার কিন্তু যখন প্রেগনেন্ট ছিল আমাদের দেখাশোনা গরুটা একদম হাঁটু সমান উলান ছিল। এখনও আস্তে আস্তে ইনশাল্লাহ যখন দুধের ভাত চলে আসবে, দুধ শুকানো হয়েছে কেবল সাত মাস, এখন আস্তে আস্তে ধরা যায় সাত আট নয় নয় মাসে যায় সারি উলান ছাড়া শুরু হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
সেক্ষেত্রে এবার গরুটা আমরা বিশ প্লাস আশা করবো।
কেমন দাম রাখছেন এটার?
এটার দাম রাখছি আমি দুই লাখ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার।
জি, আলোচনা করে নিতে পারবো।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি জি নিতে পারবো।
কাকা, সিরিয়ালের চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ইন্ডিয়ান মুন্ডি,
ইন্ডিয়ান মুন্ডি।
ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি। তোমার অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডিগুলো কেমন হয় অনেকে দেখায় এডিএল এর মুন্ডি, অমুক মুন্ডি তমুক মুন্ডি, যে অরিজিনাল মুন্ডি দেখো, এর গলাটা দেখো, তোমার একদম যে আমাদের সাদা বগ আছে না, সাদা বগের মতন গলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখানে যদি বলো এক সুত যদি কেউ লাভি কম্বল দেখাতে পারে গরু মাংনা দেবো।
আচ্ছা আচ্ছা, একবারেই সরু গলা।
এবং একদম সরু গলা, মাথাটা ঝুটি মাথা, ঝুটি মাথা, একদম অরিজিনাল মুন্ডি, ন্যাচারাল মুন্ডি। গরুটা দেখো একদম মানে হান্ড্রেড কোয়ালিটির, হান্ড্রেড পার্সেন্ট বলবো না, হান্ড্রেড কোয়ালিটির একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা।
বয়সটা কেমন আছে?
বয়সটা এটা চোদ্দ মাস হবে, রেডি বকনা।
রেডি বকনা।
জি, রেডি বকনা।
আচ্ছা আচ্ছা, অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
বকনাটা যদি দেশে এখন তো আসছে, ধরো দুই মাস যদি থামানো যায় গরুটা, হ্যাঁ দুই মাস থামাতে পারলে এই গরুটা মনে করো বিশাল গরু হয়ে যাবে।
হুম হুম,
এইসব গরু কিন্তু খাবাই খাবো, ঠিক আছে, খাবাই খাবো।
আচ্ছা আচ্ছা,
আর বুঝে তো ইন্ডিয়ার থেকে আসতে হলে তার অনেক ধকল যায়, হ্যাঁ।
হুম হুম,
তো সব ধরনের ট্রিটমেন্ট কমপ্লিট, এখন আল্লাহ বাঁচা রাখলে শুধু একটু থামি যদি খাওয়ানো যায়, এখন যে দাম দেবো দুই মাস পরে তার ডবল হয়ে যাবে ইনশাল্লাহ, দাম
আচ্ছা আচ্ছা, গরু ডবল ডবল হয়ে যাবে, দামও ডবল হয়ে যাবে।
দামও ডবল হয়ে যাবে।
কেমন দাম যাচ্ছেন এটার?
এটা এই অবস্থায় যদি কেউ নেয় এখন নিলে পরে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে এই গরু।
মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সীমিত এখনকার দাম। এই যে আজকে যে প্রোগ্রামটা দিলাম, এটা গরুর আজকেই প্রথম প্রোগ্রাম যাচ্ছে।
হ্যাঁ,
আমি পনেরো দিন হচ্ছে গরুটা হাতে পাইছি, গরুটা সব ধরনের ডোজ কমপ্লিট করা হয়েছে।
হুম হুম,
এখন জাস্ট এটাকে শুধু খাওয়াতে পারলে ঠিক মতো, এটা দুই মাসের মধ্যে এক দুই মাসের মধ্যে শরীর চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, যদি এখনকার এই ভিডিও দেখে যদি কেউ নেয় তো এই ভিডিওর দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, সীমিত আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেও আপনি অনার করবেন।
জি, হ্যাঁ, পঁয়ত্রিশের ভিতরে অনার করতে পারবো। তবে এরপরে যদি যখন ভিডিওতে আসবো তখনকার দাম তখন থাকবে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ এখন না নেয় তাহলে আমার গরুটা তো রাখতে হবে, তাই না?
অবশ্যই।
যেহেতু এই গরুটার যে হাড় আছে, যে হাড়, যে মোটা, যে উঁচা, হ্যাঁ, যে হাইট গরুটা, এখন যদি এই গরুটা শুধু যদি দুইটা মাস স্টে করে ঠিক মতো খাওয়ানো যায়, এই গরু ডবল হয়ে যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই গরুতে ভিতরে কোনো রকম ইয়া নাই, মানে ক্রস বলো বা একটু অতিরিক্ত চর্বি বলো, মানে দেখো লাভি, দেখো লাভির ভিতরে এক ফোঁটা লাভি নাই, চারটা বান দেখাইছো, চার জায়গায় উলানের জায়গাটা কত সুন্দর, হাত পাগুলো কতটা লম্বা মোটা, আর মাথাটা কত সুন্দর, মানে মাজা লেজ, এটা এটা এই গরুটার বর্ণনা করতে গেলে বর্ণনা দিয়ে শেষ হবে না। যারা গরু প্রেমী, যারা গরু চেনে, অরিজিনাল যারা বড় বড় খামারি আছে, তারা আমার গরুটা দেখলে বুঝতে পারবে যে গরুটা কেমন গরু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।